কোনো মেধাবীকে আমি জিততে দেখিনি, আবার কোনো পরিশ্রমীকেও আমি হারতে দেখিনি।
জোরে জোরে।
তার মানে তুমি যদি পরিশ্রম করো, সৃষ্টিকর্তা তার পারিশ্রমিক দিবে। একটু কল্পনা করো তো, তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে গেছো, তখন তোমার নিজের অনুভূতি কেমন হবে? সর্বপ্রথম তো কি তুমি কাকে জানাবে? তোমার মা বাবাকে। তখন তোমার মা বাবার চোখে যে হাসিটা ফুটবে, তোমার মা বাবার মুখে যে হাসিটা ফুটবে, তখন তোমার মা বাবার ভিতর কীরকম অনুভূতি হবে যে তার ছেলে তার স্বপ্নের বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে গেছে। তখন তোমাকে নিয়ে তোমার পাড়া প্রতিবেশী, তোমার এলাকা, তোমার মা বাবা তোমাকে নিয়ে গর্ববোধ করবে। তাই সফলতার একমাত্র মাপকাঠি হচ্ছে পরিশ্রম। শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। আমি অনেক ছেলে মেয়েকে দেখেছি যারা প্রথমত মোটিভেশন নিয়ে পড়াশোনা শুরু করে, কিন্তু শেষ পর্যন্ত না লেগে থাকার কারণে সে সফলতা অর্জন করতে পারে না। তাই আমি তোমাদেরকে বলবো, তোমাদের যে পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার স্বপ্ন, তুমি সুন্দর মতো সত্যিকারের স্ট্র্যাটেজি ফলো করে পরিশ্রম করে যাও, তুমি অবশ্যই চান্স পাবে। আমার কেন জানি মনে হচ্ছে তোমার দ্বারা হবে। তোমার সে আত্মবিশ্বাস, তোমার যে ভিতরে যে শক্তি, সেটাকে জাগিয়ে তোলার জন্য, মানুষকে তোমার নিজেকে নতুনভাবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য তোমাকে পরিশ্রম করে যেতে হবে। আর পরিশ্রমের মাধ্যমে তোমার সফলতাই হবে তোমার লক্ষ্য। যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় যদি পড়তে চাও, তাহলে তোমাকে অবশ্যই পরিশ্রম করে যেতে হবে। তাহলে আমার একমাত্র মূল লক্ষ্যই হচ্ছে পরিশ্রম করে তোমার সফলতার উচ্চ শিখরে পৌঁছে যাওয়া।